সংক্ষিপ্ত জীবনে বহুবার প্রেমে পড়েছি আর ভালোবেসেছি যে ভালোবাসেনি, যাকে পাওয়ারও থাকে না আশা, ওই আর কি একতরফা ভালোবাসা। কি বিস্ময়কর তোমার রূপ, তুমি সূর্যের চেয়েও তীব্র। অন্য কাউকে ভালোবাসো আমার দুর্ভাগ্য, তবে তোমায় আমি ভালোবাসি, তুমি ভালোবাসার যোগ্য। মায়াবতী তুমি ফুল, তোমায় দেখিবার ইচ্ছায় এমন মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল, আমি তোমাতেই অনুকূল। জানি পুনর্জন্ম হবে না, তবুও এমন হাজার কোটিবার জন্মাতে চায় তোমার ভালোবাসা পাওয়ার আশায়। যদিও তুমি আবদ্ধ অন্যের ভালোবাসায়, তাতে কি বা আসে যায়। তোমাকে না পাওয়ার আক্ষেপে ভালোবাসতে ভুলিনি, প্রতি নিঃশ্বাসেই ভালোবাসি তোমায়। মায়াবতী তুমি বোঝনি, ভালোবাসনি আমায়। জীবনের অপূর্ণতাতে এই ভালোবাসাটা সবচেয়ে গভীর। তোমাকে না পাওয়ার আক্ষেপটা আমার সারা জীবনের, তবে তোমাকে পাওয়ার আশাটা যদি ছেড়ে দেই, তাহলে তোমাকে ভালোবাসলাম আর কই। আমি তোমাকে ভালোবেসেছিলাম, ভালোবাসি, আর মৃত্যু ব্যতীত ভালোবাসবো। আমার হয়েছে এক অসুখ, আর চেপে ধরেছে ভয়ঙ্কর সুখ। যদিও এ সুখ চিরস্থায়ী নয়, তবুও তোমাদের পৃথিবী থেকে পাওয়া কষ্টগুলো আমার কাছে শিক্ষা অথবা সুখ মনে হয়। তোমাদের দেওয়া এই কষ্টগুলো আমার জীবনের সর্বশ্রেষ্ঠ শিক্ষা। হে প্রিয় মানুষেরা, তোমরা আমাকে কষ্ট দাও, আরো কষ্ট দাও, আছে যত দুঃখ তোমাদের ঢেলে দাও আমায়। আমি কষ্ট পেতে চাই, আমি সুখী, আমার কোথাও কোনো দুঃখ নাই। নিঃসঙ্গতায় হৃদয় আজ বিকলাঙ্গ, আমি মানুষ থেকে বহু দূর। সিগারেট আমায় দিচ্ছে সঙ্গ, আমি একা নই, আমার হয়েছে এক অসুখ, চেপে ধরেছে ভয়ঙ্কর সুখ। আমার মনে নেই কিছুই, মনেও পড়ে না কাউকে। তোমরা আমাকে ছেড়ে যাও প্রিয় মানুষেরা, যার যেভাবে ইচ্ছে। তোমরা ভাবছো আমার কষ্ট হচ্ছে, আমার হয়েছে এক অসুখ, চেপে ধরেছে ভয়ঙ্কর সুখ। পরিবারের কটু কথা, প্রিয় মানুষের ছেড়ে যাওয়া, বন্ধুরাও হয়েছে পর, আর আকাশের অজস্র কান্না দেখেও আমার মন খারাপ হয় না। আমার হয়েছে এক অসুখ, আর চেপে ধরেছে ভয়ঙ্কর সুখ। যাকে দেখে আমি হয়ে উঠেছিলাম জোনাকি থেকে জ্যোৎস্না, যার প্রেম পাওয়ার জন্য পৃথিবীর প্রেম করা হলো না, জগৎকুল নাম দিল তার প্রেমিকা। তাকে দেখার পর চাঁদ, ফুল কিংবা প্রজাপতিকেও সুন্দর মনে হয়নি। তাকে ভালোবাসবো বলে অন্য কাউকে ভালোবাসিনি, তবে সে হয়নি আমার অর্ধাঙ্গিনী। আহ, কি ছিল তার মহিমা, জগৎকুল নাম দিয়েছিল তার প্রেমিকা। সে তো হারায়নি, বরং আমি নিজেই হারিয়েছি আমায়। সে বলেছিল ভালোবেসে পাল্টে দিব তোমায় বিচ্ছেদের জামানায়। আহা হা, এর বিপরীতে আমার মুখে সিগারেট আর কবিতাই মানায়, ভালোবেসে হারালাম আমায়। তাকে করা স্পর্শ অথবা তার করা ক্ষিপ্র চুম্বন যেন আজও লেগে আছে ঠোঁটের কোণে। শুধু নেই নেই সে অনামিকা, যার নাম দিয়েছিল জগৎকুল প্রেমিকা। আমি শুনেছিলাম পৃথিবীর মানুষেরা চাইলে সবকিছু হতে পারে, তাই আমি চাঁদ সূর্য মহাবিশ্ব চাইনি হতে, শুধু চেয়েছিলাম এক জনম তোমায় ভালোবেসে যেতে।
সস্তা আবেগ বাদ দাও। তোমার এই সস্তা আবেগ, মায়া, ভালোবাসা এগুলোর কোনো মূল্য নেই কারো কাছে। বিশ্বাস করো, অভিজ্ঞতা থেকে বলছি। অনেকেই তোমায় বলবে ভালোবাসি, তোমায় ছাড়া বাঁচবো না, তুমি চলে গেলে এলোমেলো হয়ে যাব। অথচ এই মানুষগুলোই সবার আগে ছেড়ে যাবে তোমায়। শোনো, লাইফ is journey. জীবনযাত্রায় তোমার অনেকের সাথেই দেখা হবে, চলার পথে কেউ আসবে কেউ যাবে, এটাই নিয়ম। সো থেমে থাকা যাবে না। কে থাকলো কে গেল, don't care. আরো সহজ করে বলি, তুমি না থাকলে এই পৃথিবীর মানুষদের কিচ্ছু যায় আসবে না। ভেবো না ব্যক্ত করে তোমায় নিয়ে শোক দিবস পালন করবে। নো, ইভেন তোমায় কেউ মনেও রাখবে না, তোমার জন্য কেউ থেমে থাকবে না। সস্তা আবেগ নিয়ে শুধু তুমিই থেমে আছো। স্টপ, সস্তা আবেগ বাদ দাও, বাস্তবমুখী হও। আমি বড্ড স্বার্থপর জানো, শুধু নিজের জন্যই চাই তোমায়, তোমার কথা ভাবি না। আমারই হতে হবে এমন কোনো প্রতিশ্রুতি নিয়ে তো তুমি আসোনি জগতে, তোমারও আছে স্বাধীনতা। আমি বড্ড স্বার্থপর জানো, তোমার কথা ভাবি না। এই যে তোমায় না পেয়ে যে পিছুটান, হতাশা, হাহাকার আর বিষাদময় যন্ত্রণা, এগুলো তো আমার হয়। আমি অসহায় তোমাকে ছাড়া, তুমি তো না। আমি বড্ড স্বার্থপর, তোমাকে অন্যের সাথে দেখতে চাই না। জানি আমার দূরত্ব তোমায় ভালো রাখে, তবুও আমি যেতে চাই তোমার খুব কাছে, থাকতে চাই তোমায় ঘিরে আষ্টে পৃষ্ঠে, হতে চাই তোমার পছন্দের ফুল। আমি যেমন তোমার প্রেম চাই, তোমাকে চাই, তুমিও তো চাইতে পারো অন্য কাউকে। তোমার এই চাওয়াটাই সহ্য করার মতো নেই আমার স্পর্ধা। আমি বড্ড স্বার্থপর জানো, তোমার কথা ভাবি না। এক আকাশ সমান অভিযোগ আমার তোমার প্রতি, তুমি হওনি আমার প্রিয়তমা প্রিয়সী, তুমি আমায় ভালোবাসনি। আমি মেঘ দেখি, আকাশ দেখি, দেখি না তোমায় বহুদিন। আমি অন্ধ সেজেছি মায়াবতী তুমিহীন। তুমি হওনি আমার প্রিয়তমা প্রিয়সী, তুমি আমায় ভালোবাসনি। তুমি করেছো আমার কোটি স্বপ্ন দুরাশা, দাওনি দেখা, করেছো আমায় নিরাশা। আহ, এখন আমার দুর্দশা। তুমি হওনি আমার প্রিয়তমা প্রিয়সী, তুমি আমায় ভালোবাসনি। তুমি ছিলে না আমার, তবু কেন এ মনে নাম লেখা তোমার? তুমি করেছো আমায় নৃশংস হত্যা, নিজেকে করেছি মৃত ঘোষণা। তুমি হওনি আমার প্রিয়তমা প্রিয়সী, তুমি আমায় ভালোবাসনি। তুমি যাওয়ার পর আমার আর ভালো থাকা হয়নি। তুমি যাওয়ার পর আমি আর আয়না দেখিনি। তুমি যাওয়ার পর নির্ঘুম গভীর রাতে ঘুম লেগে থাকা চোখ জোড়া কি যেন দেখার লোভে ঘুমায় না, বোধহয় তোমার ফিরে আসা দেখতে চায়। তুমি যাওয়ার পর আমি আর কখনো কাউকে ভালোবাসি বলিনি। তুমি যাওয়ার পর তুমি যাওয়ার পর আমি আর কাউকে ভালোবাসতে পারিনি। এজন্যই বোধহয় আশিক দেওয়ানা বলেছিলেন, তুমি যেদিন হতে অন্যের হলে মনে হলো কেউ কবর দিল আমার জীবন্ত। তুমি যাওয়াতে এই আজ আমি এলোমেলো।